বন্ধুরা, আমরা এখন আছি ডক্টর কাবেরী নাথ, উনি একজন এমডি নিউরোসাইকিয়াট্রি। মাথা ব্যথা এবং অনেকে বলেন মাইগ্রেন, এই জিনিসটা আমরা ম্যাডামের কাছ থেকে আমরা জানতে চাইবো। তো ম্যাডাম, welcome আমাদের চ্যানেলের মধ্যে।
নমস্কার।
এবং আমরা প্রথম মানে জানতে চাচ্ছি যে অ্যাকচুয়ালি মাথা ব্যথা এবং মাইগ্রেন এই দুটো জিনিস কি সেম না আলাদা?
প্রথমত মাথা ব্যথার অনেক কারণ থাকে, তো আমরা এটাকে ডিভাইড করে যদি বলতে পারি, যেমন একটা প্রাইমারি কজ আছে, একটা সেকেন্ডারি। সেকেন্ডারি মানে কোনো অন্য কিছুর জন্য মাথা ব্যথা হওয়া, আর প্রাইমারি হেডেক হচ্ছে এটা মাথা ব্যথার একটা প্রধান কারণ। তো এই প্রাইমারি হেডেকের মধ্যে চার রকম ভাগে আমরা এই প্রাইমারি হেডেককে ভাগ করতে পারি, চারটি প্রধান ভাগে। একটা ভাগের নাম হচ্ছে মাইগ্রেন, সেকেন্ড ধরেন টেনশন হেডেক, আর একটা ক্লাস্টার হেডেক, আর একটা প্যারক্সিজমাল হেডেক। তো সব মাথা ব্যথাই যে মাইগ্রেন তা নয়, ওয়ান টাইপ is মাইগ্রেন.
আচ্ছা,
তেমনি আরও অনেক কারণের জন্য হয় সেকেন্ডারি, যেমন আপনার এপিলেপসির জন্য হতে পারে, মির্গি রোগের জন্য, বা কারোর ধরেন ব্রেনের ভিতরে কোনো স্পেস অকুপাইং লিশন বা ব্রেন টিউমার আছে তার জন্য হতে পারে, যে কোনো ইনফেকশন, ইভেন রক্তাল্পতা, অ্যানিমিয়া থেকেও মাথা ব্যথা হতে পারে, সেগুলো সেকেন্ডারি কজে চলে যাবে। প্রাইমারির মধ্যে আসছে মাইগ্রেনটা। প্রাইমারির আরও কারণ আছে এগুলোর মধ্যে, যেমন tension headache, that is also a very common type of headache, tension headache. কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কমন যে প্রেজেন্টেশন হয়, ধরেন আউটডোরে হেডেক, আউটডোর যদি বলি তো নাইনটি পার্সেন্ট হেডেকের কারণ এই টেনশন হেডেক এবং মাইগ্রেনের মধ্যেই পড়ে। তো দুটোকে আমাদের একটু আলাদাভাবে ডিফারেন্সিয়েট করাও দরকার, কোনটা হেডেক মাইগ্রেন হেডেক, কোনটা টেনশন টাইপ অফ হেডেক। তো বোঝা গেল সব হেডেকই মাইগ্রেন নয়, migraine is a type of headache, primary হেডেকের মধ্যে একটা।
চার চার ধরনের হেডেক হয়, হ্যাঁ একটা। তো এটা অ্যাকচুয়ালি যখন মাইগ্রেন হবে তখন আমরা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো যে এটা অ্যাকচুয়ালি মাইগ্রেনের পেইনটা?
হুম আচ্ছা,
এমন কোনো স্পেসিফিক লক্ষণ আছে কিনা এর জন্য?
হুম মাইগ্রেনের একটা ডিটেল হিস্ট্রি নিতে হয়, কারণ টেস্টের মাধ্যমে যে মাইগ্রেন ধরা পড়বে সেটা কিন্তু নয়।
ওকে,
তো history taking is a art, and হিস্ট্রির মাধ্যমে, গুড হিস্ট্রি থেকেই আমরা মেইনলি মাইগ্রেনকে আইডেন্টিফাই করতে পারি।
আইডেন্টিফাই
তো প্রথমে যদি বলি, এটার presentation usually childhood and adolescence থেকেই হয় সাধারণত, মোস্ট অফ the কেসে। সেকেন্ড, একটা ফ্যামিলিয়াল ডিসপোজিং ফ্যাক্টর থাকে, হেরিডিটারি ফ্যাক্টর থাকে এটাতে। আর কমন সিমটমসগুলোর মধ্যে সাধারণত এটা ইউনিল্যাটারাল হেডেক হয়, মানে মাথার এক পার্ট থেকে হয়, ওয়ান সাইড, হ্যাঁ ডান সাইড হতে পারে বা বাঁ সাইড হতে পারে, বাট একটা সাইড থেকে সাধারণত হয়।
এক সাইড থেকে
ওটা আবার থ্রবিং হেডেক হয়, পালসেটিং হেডেক। থ্রবিং মানে যেমন পালসেশনের মতো যন্ত্রণা, কিন্তু সিভিয়ারই হবে। এইবার ইউজুয়ালি এটা ইন্টারমিটেন্ট ওয়েতে আসে, থ্রি টু ফোর আওয়ার্সের মতো আসবে, তারপরে হয়তো বা একটু সময় গ্যাপ যাবে, তারপর আবার আসবে। এভাবে এটা থ্রি টু ফোর ডেজের মতো লাস্টিং করতে পারে।
এবার এই হেডেক মাসে কারো কারো ক্ষেত্রে একবার আসতে পারে, কয়েক মাস আবার এটা গ্যাপ যেতে পারে, আসবে না। আবার কারো কারো ক্ষেত্রে সিভিয়ার যখন হয় মাসে দুই তিনবারও আসতে পারে। তো একটা লং টার্মে এটা ক্রনিসিটি, এটার কোর্সটা ক্রনিক, বারবার বারবার ফ্রিকোয়েন্সি বাড়তে পারে যদি এটা সঠিক সময়ে আইডেন্টিফাই না করা হয় বা সঠিক সময়ে এটা চিকিৎসা না করা হয়। হুম
মানে এটা এই যে মাইগ্রেনের ব্যথাটা, এটা দীর্ঘদিন হতে পারে, এক সাইডে হতে পারে। ম্যাডামের যে পয়েন্টটা
ইউজুয়ালি ওয়ান সাইড দিয়ে এটা হয়।
এক সাইডে হয়,
হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে এটাতে বমি বা বমির ভাব এগুলো হতে পারে। আর আরেকটা খুব কমন ফ্যাক্টর হচ্ছে মাইগ্রেনের পেশেন্টগুলো আলো সহ্য করতে পারে না, যেটাকে আমরা বলি ফটোফোবিয়া।
আলো সহ্য করতে পারে না, লাইট,
তো আলো হলে বা রোদের আলো বা যে কোনো ব্রাইট লাইট এগুলোতে এই ব্যথা বেড়ে যায়।
হ্যাঁ
তো এই জন্য এটা আমরা বলি এই পেশেন্টগুলোর একটা ফটোফোবিয়া থাকে। ঠিক তেমনি এই এই মাইগ্রেনের পেশেন্টসদের আরেকটা বেশি সাউন্ডেও প্রবলেম হয়, তো ওটাকে আমরা বলি ফোনোফোবিয়া। ঠিক আছে, বেশি সাউন্ডেও বেশি আওয়াজেও ওদের প্রবলেম হয়। এই জন্য মাইগ্রেনের পেশেন্টরা ইউজুয়ালি যখন হেডেক হয় অটোমেটিক্যালি তারা লাইট অফ করে অন্ধকার ঘরে শুয়ে থাকে। দেখা গেছে ঘুমোতে পারলে একটু এই ব্যথাটা কমেও, অনেকটা কমে।
ব্যথাটা কমে। এই ব্যথাটা প্রিভেনশন করার জন্য বা ব্যথাটাকে কমানোর জন্য কি কি লাইফস্টাইল মেনটেন করা যায়, কিছু কি কি, এই যেমন আপনি বললেন একটু ঘুমানোর সময় লাইটটা বন্ধ করা দরকার, ঘুম হলে একটু কমে, সেরকম আর কোনো, বা চোখের মধ্যে অনেকে চশমা লাগায়, সানগ্লাস গ্লাস লাগিয়ে সেই ব্যথাটা কমায়, এরকম কোনো লাইফস্টাইল চেঞ্জ করে মাইগ্রেনের ব্যথাটা একটু ডিক্রিজ করা যায় কিনা, রেডিউস করা যায় কিনা?
তাহলে আমাদের মাইগ্রেনের কিছু পজিটিভ ফ্যাক্টরসের দিকেও যেতে হবে একটু। সাধারণত এটাতে বলেছিলাম একটা ফ্যামিলিয়াল বা জেনেটিক ফ্যাক্টরস থাকে, যাদের মা বাবাদের মাইগ্রেন থাকে ওদের বাচ্চাদেরও মাইগ্রেন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
ইভেন দেখা গেছে বোথ প্যারেন্টস, মা বাবা দুজনেরই যদি মাইগ্রেন থাকে সেভেন্টি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা থাকে বাচ্চাদের। একজন প্যারেন্টের যদি থাকে ফর্টি ফাইভ পার্সেন্ট থাকে নেক্সট জেনারেশনে হওয়ার। তাহলে জেনেটিকটা তো আমি অ্যাভয়েড করতে পারছি না, ঠিক না?
না না, জেনেটিক সেভেন্টি পার্সেন্ট চান্স থাকে দুইজনের যদি।
গেল দুজন যদি হয়, দুজনের যদি হয়। এবার যেমন কিছু আছে লাইফস্টাইল চেঞ্জেস, লাইফস্টাইলের মধ্যে এটার একটা ট্রিগারিং ফ্যাক্টর আছে। ট্রিগারিং ফ্যাক্টরের মধ্যে অনেক ফ্যাক্টর, যেমন স্লিপ প্যাটার্ন। মাইগ্রেনের পেশেন্টের স্লিপ সাইকেল খুব ভালো হওয়া উচিত, সার্কাডিয়ান রিদম ওয়েল মেনটেন করা উচিত। সার্কাডিয়ান রিদম মানে এই টাইমে আমার ঘুমানো, এই টাইমে আমার যাবতীয় কাজ করা, এই টাইমে আমার সজাগ হওয়া, এগুলো। রাত্রে eight hour sleep is very important, দশটার ভিতরে ঘুম হওয়া খুবই দরকার মাইগ্রেনের পেশেন্টের। Sleep deprivation is a cause for triggering migraine.
ঘুমটা হচ্ছে প্রধান কারণ, খুব দরকার,
ঘুম ঘুম খুব দরকার। হ্যাঁ, সেকেন্ড হচ্ছে গিয়ে যদি বলি ফুড হ্যাবিট, মাইগ্রেনে দেখা গেছে মানুষের একটা রেগুলার বেসিসে টাইমিংয়ে, প্রপার টাইমিংয়ে খাওয়ার উচিত। একবেলা যদি মিসিং করা যায় খাবার বা উপোস করা যায়, এই হেডেক আসতে পারে। তো এটা দেখা গেছে ফুড হ্যাবিটের সঙ্গেও এটার একটা রিলেশন আছে।
রিলেশন আছে।
এবার কিছু কিছু পেশেন্টসে দেখা গেছে কয়েকটা টাইপের ফুড, যেমন অ্যালকোহল, তারপর চকোলেট, এই এই টাইপের খাবারেও অনেকের ট্রিগার করে মাইগ্রেন। আবার অর্ডার, স্পেসিফিক কিছু অর্ডার, উগ্র গন্ধ, কেরোসিনের গন্ধ হতে পারে, এটা এগুলো সাবজেক্টিভ, কেউ কেউ ওগুলো আইডেন্টিফাই করতে পারে, যেমন পেট্রোলের গন্ধ, কেরোসিনের গন্ধ, অমুকের গন্ধ, এইসবে অনেকেরই অ্যাটাক প্রেসিপিটেট করে।
মানে যেসব যেসব স্মেল থেকে বা যেসব গন্ধ থেকে প্রবলেম হয় সেটা অ্যাভয়েড করাটাই ভালো।
পেশেন্ট যখন রেগুলার বেসিসে পেশেন্ট যখন হেডেক ডায়েরি মেনটেন করে বা এগুলো অবজার্ভ করে যে কী কী ফ্যাক্টর থেকে আমার এগুলো বাড়ছে হেডেক, তখন কয়েকবার এরকম যখন হতে পারে তখন পেশেন্টের চ্যালেঞ্জ করতে পারে, দেখি তো এটা আমি এক্সপোজ হয়ে এটা হয় কিনা, তখন সে আইডেন্টিফাই করতে পারবে যে এই এই ফুডের কারণেও হতে পারে আমার, বা এই অর্ডার গন্ধের কারণেও আমার হতে পারে। তো সেটা আমার অ্যাভয়েড করা যায় প্রিভেন্ট করার জন্য। যাদের ঘুমের সাইকেল একদম ঠিক নাই, কাজের প্যাটার্নের জন্য, তারা যখন রেগুলার রাত দশটার সময় ঘুমাবে, eight hours six to eight hours ঘুমাবে, এটা শিডিউল মেনটেন করবে, তখন ওদের অনেকটা ফ্রিকোয়েন্সি কমে যেতে পারে।
ওকে ম্যাম, তো এবার যাদের দীর্ঘদিন লাইফস্টাইল মেনটেন করে বা খাওয়া দাওয়া মেনটেন করে কমছে না, ওনাদের তো নিশ্চয়ই চিকিৎসার মধ্যে আসা উচিত।
হুম
তো আপনাদের চিকিৎসার জাস্ট বেসিক ধাপটা যদি আমাদের জানাতেন যে কি কি স্টেপ নেন, কোন পেশেন্টের কি কি চিকিৎসা করা হয়,
তো মাইগ্রেনের পেশেন্টের ট্রিটমেন্টটাও ওইরকম দুটো ধাপে আমরা করি, একটা হচ্ছে অ্যাকিউট অ্যাটাকের ক্ষেত্রে আর একটা হচ্ছে প্রোফাইলেকটিক থেরাপি।
ট্রিটমেন্ট প্ল্যান
তো অ্যাকিউট মানে যখন পেশেন্টের অ্যাটাক উঠলো তখন আমরা কি করি, তখন আমরা এনসাইড মেডিসিন বা প্যারাসিটামল বা ট্রিপটান গ্রুপ অফ মেডিসিনস থাকে, এগুলো যখন অ্যাটাক হলো তখন আমরা এটা ইউজ করি এটা কমানোর জন্য। এবার কারো কারো ক্ষেত্রে প্রোফাইলেকটিক থেরাপির দরকার হয়। এখন ওই তালিকাটা কি, ওইটা তো আমাদের সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করতে হবে।
প্রোফাইলেকটিক থেরাপি কার জন্য দরকার? প্রোফাইলেকটিক মানে একটা লং টার্ম থেরাপি, যে থেরাপির মাধ্যমে মাইগ্রেনের অ্যাটাকগুলো ঘন ঘন আসছে না, সেই থেরাপি আমরা কাদের জন্য নির্বাচন করব।
আচ্ছা,
এটা দেখা গেছে যাদের প্রত্যেক মাসে at least two to three attacks হচ্ছে, migraine attack two to three attacks per month for consecutive three months, মানে টানা তিন মাস যাবৎ প্রত্যেক মাসে দুই থেকে তিনবারের মতো অ্যাটাক হচ্ছে, তাদেরকে আমরা প্রোফাইলেকটিক থেরাপি দেবো।
অ্যাটাক হচ্ছে, ব্যথা হচ্ছে,
হ্যাঁ, লং টার্ম মেডিসিন যেটা three to six months at least হতে হবে।
প্রোফাইলেকটিক থেরাপি। হুম, একটা কোর্স তিন থেকে ছয় মাস, তিন থেকে ছয় মাসের একটা কোর্স যেটা ফলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা মাইগ্রেনের অ্যাটাকের ফ্রিকোয়েন্সিটাকে কমিয়ে দেবে।
হ্যাঁ, কমিয়ে দেবে।
এমন না যে একটা পেশেন্টের একবার মাথা ব্যথা উঠলো আর তাকেই আমরা প্রোফাইলেকটিক থেরাপি বসিয়ে দিচ্ছি, তা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ক্রাইটেরিয়া ওয়াইজ আমরা এটা সিলেক্ট করা উচিত আর কি।
রাইট রাইট। ওকে ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ। এজন্য যদি আপনাদের সেরকম ব্যথা থেকে থাকে যে দীর্ঘদিন দীর্ঘদিন থেকে মাথা ব্যথা কমছে না, তাহলে অবশ্যই চেষ্টা করবেন ম্যাডাম মানে দেখানোর জন্য। ম্যাডামকেও দেখাতে পারেন। ম্যাডাম এই বেস্ট কেয়ার মেডিকোর্স ধর্মনগর, উনি এখানে বসেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, সেটা থেকে আপনি ম্যাডামকে ফোন করে এখানে বুকিং নিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। ভালো থাকুন বন্ধুরা, বাই বাই, টাটা।
নমস্কার।